মুভির শুরুতে তাসকিক নামের আমরা একজন লোককে দেখতে পাই। সে খুবই নিষ্পাপ একজন লোক। তাসকিক সবসময় নিজের মতো থাকতেই বেশি পছন্দ করত। সে একটা পুরাতন বেচাকেনার দোকান চালাতো। সেখানে যে কেউ এসে তার জিনিস বিক্রি করে, আবার তার কাছে বন্দুক রেখে তার কাছ থেকে টাকা নিতে পারত। তাস্কির বিল্ডিং এর পাশেই প্রতিবেশী একটা মেয়ে ছিল, যার নাম ছিল সনি। বিল্ডিং এর ওঠা নামার সময় প্রায়ই তার সাথে দেখা হতো। সনি তাসকিককে নিজের বন্ধুর মতো ট্রিট করত, কিন্তু তাস্কির কারো প্রতি ইন্টারেস্ট ছিল না। সে বেশিরভাগ সময় চুপচাপ নিজের মতো চলতো। তাসকিককে দেখেই বোঝা যেত যে নিশ্চয় তার কোনো ভয়ানক একটা অতীত আছে, যেটা তাকে একদম চুপচাপ বানিয়ে দিয়েছে। সনি মাঝে মাঝে এসে তাস্কির সাথে গায়ে পড়ে গল্প করত। তাস্কিও হয়তো মনে মনে ভাবছে মেয়েটা তাকে পছন্দ করত, তাই তাকে তেমন কিছু বলতো না। অন্যদিকে আমরা সনির মাকে দেখতে পাই। সে আসলে একটা বারের ডান্সার ছিল, আর সেই সাথে একজন ড্রাগ অ্যাডিক্টও ছিল। একদিন ক্লাবে পারফর্ম করার পর সনির মা কয়েক কোটি টাকা দামের একটি ড্রাগসের প্যাকেট খুঁজে পায়। সেটা নিয়ে সে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে প্যাকেটটা ক্যামেরার ব্যাগের ভিতরে ঢুকিয়ে তাস্কির কাছে বন্দুক রাখে। আসলে সে প্যাকেটটা নিজের কাছে রাখেনি, কারণ যদি সে ধরা পড়ে তাহলে তার কাছে যেন কোনো প্রমাণ না থাকে। তাস্কিকে আসলে সে একটা লকারের মতো ব্যবহার করতেছিল, কিন্তু আসলে এই ড্রাগসের প্যাকেটটা শহরের সবচেয়ে বড় মাফিয়াদের। আর সে যখন জানতে পারে যে তার কয়েক কোটি টাকা দামের ড্রাগসের প্যাকেট চুরি হয়ে গেছে, তখন তার ডান হাত দুই ভাইকে প্যাকেটটা খোঁজার দায়িত্ব দেয়। আর একটু খোঁজাখুঁজি করার পরে এক ভাই জানতে পারে যে একজন ডান্সার তার প্যাকেটটা চুরি করেছে। অন্যদিকে আমরা দেখতে পারি সনির মা ড্রাগস নিয়ে সনিকে রুম থেকে বের করে দিয়েছে, তাই সনি ভয়ে অনেক কান্নাকাটি করে। তারপর সে তাসকিকের কাছে এসে সাহায্য চায়। সে বলে যে আজকে আমার অনেক ভয় করছে, আজকের রাতটা আমি তোমার কাছে থাকতে চাই। তাসকি কথা শুনে একটা বালিশ দিয়ে তার রুমে ঘুমানোর জন্য জায়গা করে দেয়। এরপর সনি তাসকিকে বলে, তুমি কি জানো তোমাকে মানুষ ভূত বলে, কারণ তুমি একটা লাশের মতো ঘুরে বেড়াও, কারোর সাথে কোনো কথা বলো না। কিন্তু এটা শুনে তাসকিক তাকে ঘুমাতে বলে এবং সে সেখান থেকে চলে যায়। তখন আমরা দেখতে পারি সনির মায়ের অ্যাপার্টমেন্টে তার বয়ফ্রেন্ড এসেছে, আর সে তাকে টর্চার করে জিজ্ঞেস করতে থাকে, আমি শুনেছি তুমি নাকি অনেক টাকা দামের ড্রাগসের প্যাকেট চুরি করেছো, আর প্যাকেটটা কোথায় আছে এখনই আমাকে বলো, তা না হলে মাফিয়ারা তোমাকে মেরে ফেলবে। কিন্তু এরপরেও সনির মা প্যাকেটটি দিতে রাজি হয় না, কারণ সে চিন্তা করছিল ওই প্যাকেটটি সে নিজে বিক্রি করে অনেক টাকার মালিক হবে, আর অনেক টাকা পেলে তাদের জীবনটাও পাল্টে যাবে। তো এরপরের দিন সকালে তাসকিক ঘুম থেকে উঠে দেখতে পারে তার আঙ্গুলে একটা ইমোজি আঁকানো হয়েছে নেল পালিশ দিয়ে। আসলে সে যখন ঘুমিয়েছিল তখন সনি এসে এই কাজটা করেছে, আর সকালে সনি চলে যাওয়ার আগে তার জন্য ফ্রিজে একটি চিঠি রেখে গিয়েছে, যেটা পরে অনেকদিন পর তাসকি মুচকি হাসে।
এরপর সেদিন যখন বিকেলবেলা তাসকি সনির স্কুলের পাশ দিয়ে যাচ্ছিল, সে খেয়াল করে দেখতে পারে একটা মহিলা তাসকিকে অনেক বকাবকি করতেছে আর বাজেভাবে মারছে। তাদের চিৎকার চেঁচামেচি দেখে সেখানে পুলিশ চলে আসে। তখন ওই মহিলাটা বলে সনি নাকি তার বাচ্চার ব্যাগ চুরি করার চেষ্টা করছে। তখন সনি বলে, আমি তো চুরি করতে চাইনি, আমি শুধু ওর ভাইয়ের ব্যাগের সাথে আমার ব্যাগটা মিলিয়ে দেখছিলাম কারটা বেশি সুন্দর। আর তখন পুলিশ সনিকে তার বাবা মার ব্যাপারে জিজ্ঞেস করে। সনি তখন সামনে তাকিয়ে দেখে তার থেকে কিছু দূরে তাসকি একা দাঁড়িয়ে আছে, তাই সে হাতের ইশারায় পুলিশদের তাকিয়ে দেখিয়ে দেয়। পুলিশরা মনে করে তাসকি হয়তো সনির বাবা, তাই পুলিশরা তার সাথে কথা বলার জন্য এগিয়ে আসলে তাসকি কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর সন্ধ্যাবেলায় যখন সনি তাসকির সাথে দেখা করতে আসে, সে সনিকে অনেক বকা দেয় আর বলে, তুমি কি পাগল নাকি? তুমি পুলিশকে কেন বলেছো আমি তোমার বাবা? এ কথা শুনে সনি কাঁদতে কাঁদতে তার দিকে ফিরে বলে, তোমাকে সবাই পাগল বলে, কেউ তোমার সাথে মিশতে চায় না, শুধু একমাত্র আমি তোমার সাথে বন্ধুত্ব করেছিলাম। আমি মনে করেছিলাম তুমি আমার বন্ধু, কিন্তু আজকে তুমি আমাকে একা রেখে চলে এসেছো। এ কথা বলে কাঁদতে কাঁদতে সনি সেখান থেকে চলে আসে। এরপর সনি যখন বাড়িতে ফিরে আসে, সে রুমে ঢুকতে গিয়ে দেখে কিছু লোক তার মাকে মারছে। আসলে এরাই ছিল সেই মাফিয়ার লোক, আর তারা এখানে সনির মাকে অনেক টর্চার করে সেই প্যাকেটটার কথা জিজ্ঞেস করে, কিন্তু তার মা কিছুতেই সেই প্যাকেটটা কোথায় আছে সেটা বলতে চায় না। কিন্তু অনেক বেশি টর্চার করার পর সে অবশেষে বলে যে ড্রাগসের প্যাকেটটা একটা ক্যামেরার ভিতর আছে, যেটা তাস্কির কাছে বন্দুক রাখা। কিন্তু তখনও দেখা যায় প্যাকেটটা কোথায় রাখা আছে সেটা বলার পরেও মাফিয়াদের লিডার সনির মাকে তাদের সাথে করে নিয়ে যায় আর তার বাকি লোকেদের পাঠিয়ে দেয় তাস্কির দোকান থেকে ক্যামেরার প্যাকেটটি নিয়ে আসার জন্য। এরপর তাস্কি যখন রাতে বাড়িতে ফিরে এসে দেখে তার দোকানের তালা ভাঙা, তার বুঝতে বাকি থাকে না যে নিশ্চয়ই এখানে কেউ জোর করে ঢুকেছে। এরপর সে যখন দোকানের ভিতরে আসে তখন সেখানে দেখে যে দুইজন লোক দাঁড়িয়ে আছে, আর তাদের মধ্যে একজন লোক তাস্কিকে চাকু দেখিয়ে ভয় দেখায় আর তাকে বলে, আমাদেরকে চুপচাপ সেই ক্যামেরার প্যাকেটটি দিয়ে দাও যেটা তোমাকে প্রতিবেশী দিয়েছিল। আর কথা বলতে বলতে যখনই ওই লোকটা ভাব দেখানোর জন্য তার পিছনে থাকা লোকটির দিকে তাকায়, তখনই চোখের পলকেই তাস্কি তার হাত থেকে চাকুটি কেড়ে নেয়। হঠাৎ করে এটা হয়ে যায়, লোকটি অনেক অবাক হয়ে যায়। তখন তার সাথকার বডিগার্ড সামনে এগিয়ে আসে, কিন্তু তাস্কিও তাকেও এমন ভাবে মার দেয় যে সে অজ্ঞান হয়ে যায়। এটা দেখে ভয় পেয়ে আগের লোকটা নিচে থাকা তাদের বসকে ফোন দিয়ে জানায় যে উপরে কি হচ্ছে এটা দেখার জন্য। তখন তার বস আরেকজন সহকারীকে উপরে পাঠায়। ওই লোকটা এখানে এসে তাস্কিকে একটি ফোন দেয়, আর সেখানে সনির চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। তার মানে নিচে থাকা লোকগুলো সনিকে ভয় দেখাচ্ছিল। মাফিয়ারা সনির কোনো ক্ষতি করবে এ কথা ভেবে তাস্কি এবারের মতো কোনো রিস্ক নেয় না। সে চুপচাপ ভেতর থেকে ব্যাগটা এনে তার কাছে দিয়ে দেয়, কিন্তু ওই লোকটা ব্যাগটা নিয়ে অজ্ঞান হয়ে থাকা লোকটাকে গুলি করে মেরে ফেলে।
সেই সাথে সে যে ফোনটা নিয়ে এসেছিল সেটাও তাস্কির ঘরে ভেঙে ফেলে। আসলে তাস্কি এখন একটা পুলিশ কেসে ফেসে গেছে, কারণ তার রুমে একটি মার্ডার হয়েছে। তাস্কি এতক্ষণে বুঝতে পেরে গিয়েছিল যে এরা কোনো সাধারণ লোক না, নিশ্চয় এদের আন্ডারওয়ার্ল্ডের সাথে কোনো সম্পর্ক আছে। আর ড্রাগস পাওয়ার পরেও তারা সনি এবং তার মাকে ছেড়ে না দিয়ে তাদের সাথে করে নিয়ে যায়। তাস্কি যখন এটা বুঝতে পেরে নিচে নেমে আসে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ততক্ষণে মাফিয়ারা গাড়ি নিয়ে অনেক দূরে চলে এসেছে। তাস্কি বেশ কিছুক্ষণ দূর এসে বুঝতে পারে এভাবে সে কিছুই করতে পারবে না, তাই সে বাড়িতে ফিরে চিন্তা করে এখন কি করা যায়। প্রথমে সে পুলিশকে ফোন দেয় আর তাদেরকে সবকিছু খুলে বলে, কিন্তু পুলিশ যখন তার বাড়ি অ্যাড্রেস জিজ্ঞেস করে তখন সে চুপ হয়ে যায়, কারণ সে খেয়াল করে তার বাসায় একটা লাশ পড়ে আছে। তাই যদি সে এখন পুলিশকে এখানে আসতে বলে তাহলে সে নিজেও ফেঁসে যেতে পারে। ঠিক তখনই ওই লোকটা রেখে যাওয়া ফোনটা বেজে ওঠে। এই ফোনটা আসলে করেছিল মাফিয়াদের ডান হাত। আর ওই লোকটা ফোনে তাস্কিকে বলে, তুমি যদি ওদেরকে জীবিত ফেরত চাও তাহলে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে, আর তোমাকে কি করতে হবে সেটা কিছুক্ষণ পরেই মেসেজের মাধ্যমে জানানো হবে। তাস্কি বাধ্য হয়ে তাদের কাজ করতে রাজি হয়, কারণ সে এবার কোনোভাবে সনিকে এই বিপদে একা রেখে ফিরে আসতে চায় না, কারণ সেদিন রাতে ছোট্ট মেয়েটার বলা কথাগুলো তার মনে গিয়ে লেগেছিল। আর কিছুক্ষণ পরে তাদের কথা অনুযায়ী তাস্কি একটা লকার থেকে একটা পার্সেল নিয়ে তাদের সাথে দেখা করতে আসে। আসলে তাস্কিকে এখানে পাঠানো হয়েছিল মাফিয়াদের বসের কাছে। আর তাস্কি যখন তাদের সাথে দেখা করে প্যাকেটটি দিয়ে সনি এবং তার মাকে দিতে বলে তখন মাফিয়া বস অবাক হয়ে যায়, কারণ সে নিজেও জানতো না তার লোকেরা ওই ডান্সার এবং তার মেয়েকে তুলে নিয়ে এসেছে।
আসলে এখানে একটা ছোট্ট টুইস্ট আছে, সেটা হলো মাফিয়া লোকেরা সনির মায়ের কাছে যে প্যাকেটটি পেয়েছে সেটা অনেক দামি। টাকার লোভে তারা মাফিয়া বসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এমনকি তারা ফোন দিয়ে মাফিয়া বসের অফিসে পুলিশ পাঠিয়ে দেয়, যাতে পুলিশ এখানে এসে তাদের ড্রাগস সহ হাতে নাতে ধরে গ্রেফতার করতে পারে। তাই তখন রেগে গিয়ে মাফিয়াদের লোকেদেরকে দিয়ে তাস্কিকে অনেক মেরে বিল্ডিং থেকে ফেলে দেয়। তখন সেখানে পুলিশ চলে আসে, কিন্তু কোনোভাবে মাফিয়া বস সেখান থেকে নিজেকে লুকিয়ে পালিয়ে আসতে সক্ষম হয়। সে বাইরে এসে সেখান থেকে একটা গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তাস্কি মাফিয়া বসের পিছু নিতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় তাস্কি যে গাড়িটা নিয়ে এবছর কিছু একটা করছিল সেটার ডিস্কিতেই সনির মায়ের লাশ রাখা আছে।
আর এই জায়গায় পার্ট ওয়ান শেষ হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে একটি সুন্দর একটি কমেন্ট করে যাও। আর অতি শীঘ্রই পার্ট টু আসতে চলেছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।